বোলিংয়ের ধার তো একটুও কমেনি উল্টো যেন কাটারের ধার আরো দিনকে দিন বাড়ছে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের এবং আই এল টি প্রত্যেকটা ম্যাচেই ম্যাজিক দেখিয়ে চলেছেন মুস্তাফিজুর রহমান সাতটা ম্যাচ খেলে ১৪টা উইকেট নিয়ে ফেলেছেন এবং টুর্নামেন্টের হায়েস্ট উইকেট টেকারদের তালিকাতে দুই নম্বরে উঠে এসেছেন এক নম্বরে রয়েছেন ওয়াকার সালাম খেল তিনি আট ম্যাচে নিয়েছেন পনেরো উইকেট যেমন তার পারফরমেন্স বনে হচ্ছে নেক্সট ম্যাচেই তিনি আসলে টুর্নামেন্টের সেরা উইকেট শিকারী বোনের যাবেন ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই সাতটা ম্যাচের ভেতরে দুটো ম্যাচে এক ওভারে তিনটা করে উইকেট নিলেন মুস্তাফিজুর রহমান প্রথমে নিয়েছিলেন এম আই অ্যামিরাজের বিপক্ষে সেই ম্যাচে তিনি চৌত্রিশ রান খরচায় তিন উইকেট নিয়েছিলেন এবং এদিন গালফ জায়ান্সের বিপক্ষেও চৌত্রিশ রান খরচায় তিনি নিয়েছেন তিন উইকেট এবং তিনটা উইকেটে তিনি নিয়েছেন একই ওভারে চোদ্দতম ওভারে খুবই গুরুত্বপূর্ণ সময় যেই সময় ওমার জাই এবং জেমস একটা পার্টনারশিপ গড়ে উঠেছে রান করে ফেলেছে তখনই তিনি এসে ব্রেক থ্রু এনে দেন জেমস ভিন্সকে তিনি আউট করেন এরপরে ডিকসনকে আউট করেন হ্যাট্রিকের সম্ভাবনাও তৈরি করেছিলেন সেই ওভারে তিনি উইকেট নিয়ে ফেললেন তিনটা এরপরে লাস্ট ওভারে পরপর তিনজন রান আউট হলো মুস্তাফিজের বোলিংয়ে তো সেই ক্ষেত্রে উইকেট পতনে সরাসরি ইনভলভ থাকলেন মুস্তাফিজুর রহমান মূলত মুস্তাফিজের স্পেশালিটি হচ্ছে ডট বল আদায় করে নেওয়া টি টোয়েন্টি ক্রিকেটের সর্বাধিক ডট বল তিনি করেছেন এই কারণে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে তার এত কদর কিন্তু ইদানিং আমরা যেটা দেখছি সেটা হচ্ছে তার উইকেট টেকিং ক্যাপাবিলিটি সক্ষমতা অনেক বেড়েছে স্কিল তো ডেফিনেটলি আছে নতুন যেটা মনে হয় যোগ হয়েছে সেটা হচ্ছে যে ব্যাটারের মাইন্ড গেম নিয়ে খেলা অর্থাৎ ব্যাটারের মাইন্ড নিয়ে প্রতিনিয়ত এখন তিনি যেন খেলছেন এবং উইকেট আদায় করে নিচ্ছেন আপনি যদি এই উইকেটগুলো দেখেন চোদ্দোটা উইকেট দেখেন সব কিন্তু নামি দামি ব্যাটার তারা আউট হচ্ছেন মুস্তাফিজের বলে এবং তারা আগেও যেরকম কাটার যে খুব ভালো রিড করতেন ব্যাপারটা তা না এখনও কিন্তু তারা আসলে কাটার সেভাবে করে রিড করতে পারছে না এবং মনে হচ্ছে যে কলকাতা নাইট রাইডের সত্যিকার অর্থ অনেক কমে মুস্তাফিজকে পেয়ে গেছে মানে নয় কোটি বিশ লাখ রুপিতে মুস্তাফিজ খেলবেন কলকাতা নাইট রাইডার্সে এটা নিয়ে অনেক কথা হয়েছে আলোচনা হয়েছে এত দামে মুস্তাফিজ কে এ গেছে কিন্তু আইএল টি টোয়েন্টিতে তার যে পারফরমেন্স এই পারফরমেন্স দেখার পর তো মনে হয়েছে অল্প দামেই কেকে আর পেয়ে গেল মুস্তাফিজকে এবং আরও একটা আলোচনা চলছিল যে মুস্তাফিজকে একাদশে রাখা হবে কি হবে না এই পারফরমেন্স করার পর যদি মুস্তাফিজকে কে কে আর তাদের প্লেইং ইলেভেনে না রাখে তাহলে কেমন করে আসলে হয় আমার তো মনে হয় যে ক্যারিয়ারের সেরা ফর্মে এই মুহূর্তে ফিজ রয়েছেন যেরকমভাবে তিনি বল করছেন এক কথায় এক কথায় অসাধারণ এবং অভিজ্ঞতা যে অমূল্য সেটাই যেন আমরা দেখছি তার বোলিংয়ে অর্থাৎ এই যে তার দীর্ঘ জার্নি তিনি যে শিখেছেন প্রতি মুহূর্তে সেই অভিজ্ঞতাটাই যেন মাঠে তিনি নিংড়ে দিচ্ছেন যখন তিনি বাংলাদেশের জার্সিতে খেলছেন কিংবা যখন খেলছেন কোনো ফ্রেঞ্চাইজি টিমের হয়ে অ্যাবসোলিউটলি ম্যাচ উইনিং পারফরমেন্স বিভিন্ন সময় তিনি দিচ্ছেন দারুণ খেলছেন এবং দলও ডেফিনেটলি উপকৃত হচ্ছে দেখা যাক মুস্তাফিজ নেক্সট ম্যাচ এই টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী বনে যান কি না ইউটিউব এবং ইনস্টগ্রাম দেওয়া আছে আপনার যোগ দিলে খুবই খুশি হব অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং